আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
জিলহজ মাস আমলের মাস। এ মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজারো বিধিবিধান নাজিল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসে কতগুলো আমল এই উম্মতকে শিখিয়ে দিয়েছেন। আমলগুলোর মধ্যে অন্যতম আমল হলো জিলহজ মাসে চাঁদ দেখা গেলে কুরবানি করা পর্যন্ত হাত পায়ের নখ, চুল, দাড়ি কাটা থেকে বিরত থাকতে হবে। এই আমলগুলো হলো মুস্তাহাব আমল। জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখা, অর্থাৎ বিশেষ করে আরাফার দিন রোজা রাখা। যে ব্যক্তি নিসাব পরিমাণ মালের অধিকারী তার জন্য হজ ও উমরা করা। 10শে জিলহজ কুরবানি করা। 9শে জিলহজ ফজর থেকে 13শে জিলহজ আসর পর্যন্ত আইয়ামে তাশরিক বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কোনো কিছু না খেয়ে ঈদুল আজহা নামাজ পড়ার জন্য ঈদগাহে যাওয়া, এটা সুন্নাত। ঈদুল আজহা নামাজ পড়া ওয়াজিব। এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া, অপর রাস্তায় ফিরে আসা। বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা, বেশি থেকে বেশি তওবা ও ইস্তেগফার করা, কোনো গুনাহের কাজ না করা, বেশি থেকে বেশি সদকা করা। জিলহজ মাস আরবি বছরের শেষ মাস। এ মাসের তাৎপর্য অন্য মাস থেকে আলাদা। আল্লাহর ঘর খানে কাবার জন্য এ মাসের গুরুত্ব অপরিসীম।
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।